ফেব্রুয়ারির হালকা শীত, সন্ধে নামছে শীতলক্ষ্যার কূলে। দাঁড়িয়ে আছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা এলাকায়। সম্মুখে ধীরে বয়ে যাচ্ছে শীতলক্ষ্যা নদী, আর অস্তগামী সূর্যের আলো সেই নদীর অল্প পানিতে পড়ে ছড়িয়ে যাচ্ছে চারপাশে। সেই অল্প আলোর মাঝেই নদীর কূলে দেখা যাচ্ছে বসতি গেড়েছে একটি বেদেদের বহর। নৌকার পাশে তাদের বহর থেকে উঠছে ধোঁয়া, চলছে রান্নার আয়োজন, আর শিশুরা দৌড়ে বেড়াচ্ছে এদিক সেদিক। মোহময় এই দৃশ্যের ভেতর ভেসে উঠছে চলমান জীবনের এক টুকরো স্থবির ইতিহাস। সুপ্রিয় দর্শক, গাজীপুরের কাপাসিয়া উপজেলার কাপাসিয়ার শীতলক্ষ্যা নদীর পাড় থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই শীতলক্ষ্যা নদীর পাড়েই কিন্তু বসেছে এখানে খুব সুন্দর বেদেদের একটি বহর। যদিও আমি এর পূর্বে কখনো এই বেদে বহরে এসে এভাবে সময় কাটাইনি। তো আজকের পর্বে দর্শক আপনাদেরকে ঘুরে ঘুরে এই চমৎকার বেদে বহর এবং এখানকার যে মানুষ আছে তাদের দৈনন্দিন জীবনের চিত্র এবং তাদের যে সংস্কৃতি রয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। জানি না আমি কতটুকু পারবো, যেহেতু আমি প্রথম। তো ফলত দর্শক যদি ভুল ত্রুটি হয় আপনারা মার্জনা করবেন। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের এই চমৎকার সুন্দর পর্বটি আমরা এখান থেকেই শুরু করছি। প্রিয় দর্শক, গাজীপুরের কাপাসিয়া জনপদের শীতলক্ষ্যা নদীর পাড়ে একটি সুন্দর বেদে বহরে আমরা এখন রয়েছি। দর্শক, শীতলক্ষ্যা নদীর ওপারে ওটা হচ্ছে কাপাসিয়া সদর, এপারটা এটাও সদর, মানে নদীর দুই পারে কাপাসিয়া, মানে আপনার কাপাসিয়া শহর।
এপারে সদরই নদী কাপাসিয়া। এই যে ফকির মজনু শাহ সেতু,
ফকির মজনু শাহ সেতু, যে ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছিল ফকির মজনু শাহ।
হ্যাঁ, ফকির মজনু শাহ আধ্যাত্মিক নেতা।
আচ্ছা আচ্ছা,
শীতলক্ষ্যা নদীর পানি কিন্তু স্বচ্ছ, একেবারে পরিষ্কার স্বচ্ছ।
স্বচ্ছ, কিন্তু দেখা যায় কালো, কিন্তু এমনি স্বচ্ছ। বোধহয় বেদেরা এই পানি দিয়েই তাদের দৈনন্দিন জীবনের কাজকর্ম করে না?
এই যে নিচে দেখা যায়, মাছ থাকলেও দেখা যায়।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে দর্শক দেখুন, পরিবেশটা কিন্তু দারুণ। নৌকা দিয়ে এখানে খেয়া পারাপার হচ্ছে, আমরা দেখলাম কয়েকটা নৌকাই আসলো, ইঞ্জিন চালিত নৌকা। এবং এখানে এই যে বেদেরা অলরেডি রীতিমতো রান্না শুরু করে দিয়েছে। আর তাদের যে ঘরগুলো দর্শক খুবই ছোট এবং তারা কিন্তু খুব শক্তপোক্ত ঘর তৈরি করে। আমি জানি যে তাদের এই ঘরগুলোতে বৃষ্টির পানি ঢোকে না। আপনি কি জানেন ভাই?
না, বৃষ্টির পানি ঢুকে না, পলিথিন দিয়ে মোড়া
বৃষ্টির পানি কিন্তু ঢোকে না। পলিথিন দিয়ে তারা এমনভাবে শুরু করে যে আপনার বৃষ্টির পানি ঢুকতে পারে না। আনোয়ার ভাই, প্রিয় দর্শক, এখানে এই ঘরটা দেখাতে বলছে, এটা তো একদম ফাঁকা, আলগা দেখা যায়।
এটা আমার আমার ঘর।
এই যে দেখেন কড়ি
এটি কি ভাই?
এটি মনে করি মালা
মালা,
ও করিমা, এগুলো কি বিক্রি করেন আপনারা?
বিক্রি করে। হুম।
ও আচ্ছা আচ্ছা, এটা বিক্রি করার জন্য। হ্যাঁ,
হ্যাঁ, এটি সব বিক্রি করে,
বেদে সম্প্রদায় শত শত বছর ধরে বাংলার নদীকেন্দ্রিক জীবনধারার একটি গুরুত্বপূর্ণ অংশ। তবে তারা অবহেলিত। একসময় নৌকাই ছিল তাদের জীবন, নদী ছিল তাদের পথ, আর ভাসমান জীবন ছিল তাদের পরিচয়। বেদেদের ঐতিহ্যগত পেশা হচ্ছে তাবিজ কবচ বিক্রি, সাপ খেলা দেখানো, শিঙা টানা ও লোকজ চিকিৎসা। কিন্তু সময় বদলেছে। তারা বলছিল এখন আর আগের মতো তাবিজ কবচ বিক্রি হয় না। তবুও তারা আজও ধরে রেখেছে পূর্বজদের শেখানো বিদ্যা। এখনো সেই জ্ঞানই তাদের জীবন জীবিকার উৎস। এগুলো কি বিক্রি করেন আপনারা?
বিক্রি করে। হুম।
ও আচ্ছা আচ্ছা, এটা বিক্রি করার জন্য। হ্যাঁ,
হ্যাঁ, এটি সব বিক্রি করে।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে বিশেষ করে যারা বেদে সম্প্রদায় রয়েছে তারা
বিভিন্ন জার ফুক চিকিৎসার কাজে ব্যবহার করে।
চিকিৎসা করে এবং তাদের ব্যবসাই হচ্ছে এটা।
হুম
মানে তারা ঘুরে ঘুরে গ্রামে শহরে মানুষকে বিভিন্ন রকমের পরিষেবা দেয় নাকি?
হুম
তো সেই যে পরিষেবাগুলো দেয় তারা, তার যে আপনার কড়ি মালা প্রভৃতি এগুলো তারা বিক্রি করে। রস বাত টানেও তো এরকম আছে না, শিঙাও লাগায়।
হ্যাঁ, সিঙ্গাও আছে।
হ্যাঁ, এখানে আনোয়ার ভাই একটা জিনিস আপনি লক্ষ্য করছেন ভাই, এখানে একটা মাছ আছে বোধহয়।
এই যে বাত ব্যথার জন্য মনে হয় এটা না?
হ্যাঁ, রবার্ট রবার্ট বাত।
এটা মাছ ভাই?
হ্যাঁ, হ্যাঁ, কট মাছের
এটা কি মাছ? ও মাছ দেওয়া আছে, আপনি লক্ষ্য করেন নাই?
কাটা আছে, এই কাটা উঠাইয়া কোমরে দেয়।
ও এটা কোমরে দেয়। হ্যাঁ,
এই যে এটি আছে, এটি,
এই যে এটা, এই যে এগুলো কোমরে দেয়, এগুলো কিসে দেয়?
এই যে এটি,
এই হাতে।
হাতে ব্রেসলেট।
এটি হাতে দেয়।
চমৎকার সব জিনিস দর্শক, আমাদের এই ভাইয়েরা আমাকে দেখাচ্ছে, আমি হতবাক হয়ে যাচ্ছি তাদের দৈনন্দিন জীবনের চিত্র দেখে।
সিঙ্গা নাই, সিঙ্গা নাই।
শিঙা, শিঙা আপনারাই লাগান ভাই?
সিঙ্গা, সিঙ্গা আমরাই লাগাই।
ও আচ্ছা আচ্ছা, ওরা শিঙা লাগায়। আমরা একটু শিঙা দেখি। এই যে তাদের বহর, দেখুন কত চমৎকার, তাদের বস্তায় বস্তায় ভরা সব জিনিসপাতি। হ্যাঁ, আপনি কি গোসল করলেন নাকি সবে? হ্যাঁ, চুল ভেজা ভেজা দেখা যাচ্ছে তো, তাই জিজ্ঞেস করলাম। গোসল করে এসে? আচ্ছা, এটার ভিতরে শিঙা।
ছোটবেলায় কি দেখতাম ভাই, এগুলো আসতো আমাদের অঞ্চলে, সেই রকম আকর্ষণ ছিল এই দেখার এগুলো।
এটা পিতলের সিঙ্গা।
সিঙ্গা কিন্তু খুব ভালো একটা চিকিৎসা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মানে আপনার ই করে রক্ত বের করে না,
গরুর সিঙ্গা আছে, এটা দিয়ে
যেটা টানে এভাবে। আমার টানবেন?
টাইনে দিত, টাইনে দিত।
ব্যথা ব্যথা পাই নাকি
কুচাই কি টাইনে দিত না, টাইনে দিত তো। ব্যথা জায়গায় চোট পাইলে এটা দিয়ে সিঙ্গা জোরে জোরে টানে, মাজার ব্যথা সিঙ্গা দিয়ে জোরে জোরে টানে, জোরে জোরে টান। আরো আরেকটা আছে, কাইটে একটু লাগিয়ে দিয়ে দেখি দেখবে। এটা দিলে, এটা দিয়ে, এটা দিয়ে জোরে জোরে শ্বাস লেগে বুঝছে। পানি আর করে পড়ো।
এভাবেই তো শিঙা লাগানো হয়।
হ্যাঁ, এভাবে তৈরি করা হয়, সিঙ্গা লাগানো হয়। মাজার ব্যথা, পায়ের ব্যথা, হাতের ব্যথা, যেখানে যেখানে ব্যথা।
আর সে তো এখন ফুল প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে গেছে।
ভাই?
এনে আর কিছু নাই, সিঙ্গাই উপকার আছে।
দেখেন সাপ পড়ে গেছে।
দাগ হয়ে গেছে গা, দাগ
এটা তো শিখতে হয় তাই না?
দর্শক, এভাবেই হচ্ছে শিঙা লাগানো হয়ে থাকে শরীরে।
শিখতে হয়। এটি তো এখনো শিখি নাই, এনে এখনো শিখি নাই।
ও এখনো শেখে নাই?
এদিকে আসো, তুমি আসো এদিকে,
তাহলে ও যদি আমাকে মেরে ঠেরে ফেলতো তাহলে কি হইতো?
না,
মারবে না কেন?
হ্যাঁ,
এদিকে আসো, এদিকে আসো।
এটা হচ্ছে লোকের সিঙ্গা, লোকে লোকে,
তুমি এটা কার কাছে শিখছো? তো আমার কাছে শিখছো? তুমি কি শিঙা লাগাইতে পারো
এখন
এটা লোকে লোকে লাগায়,
ফুললি?
ওটা নখে নখে লাগায়।
লাগাইলেই তো।
আচ্ছা,
মানে এই যে লাগাইছো, এটা কি সবসময় আগে থেকে শিখছো?
লোকের জিনিস।
কতদিন পর শিখছো তুমি এটা?
এই বেশি দিন নেই।
তোমার নাম জানি কি ভুলে গেছি আমি এখন।
সাপের তেল এটা।
হাবিনুর আক্তার। হাবিনুর আক্তার।
সাপের তেল।
ও হাবিনুর, হাবিনুর।
সাপের তেল।
এই কাকা,
তো তোমার সাথে তো আমার ফার্স্ট দেখা হয়েছিল মানে হচ্ছে বছর খানেক আগে না?
সাপের তেল, সাপের তেল।
প্রায় বছর হয়ে যাবে তো, তাই তো? 6 মাস হবে, 6 মাস
কি সাপ ভাই এটা? সাপের তেল ভাই,
এরকম 5-6 মাস আগে তোমার দেখা হয়েছিল।
সাপ তো বিভিন্ন ধরনের সাপ,
তখন তো তুমি যে সিঙ্গা লাগাইছো সেটা জানতাম না, আজকে তো জানলাম
বিভিন্ন ধরনের সাপের তেল, সাপের
অদ্ভুত সব জিনিসপাতি
সিঙ্গা লাগাইতে পারো। কি অবস্থা, কেমন আছো? তুমি দেখে কেমন ছিলা?
ভাই। এটা কি সাপের তেল ভাই?
হ্যাঁ, এটা অজগর, অজগর সাপ আছে, রাসের বাইপাস আছে,
এটা কি সাপের তেল? অনেক রকম সাপের তেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
4-5 বছর
তুমি শিখছো?
এটা লাল তেল আছে।
হ্যাঁ, কার কাছে? তোমার মার কাছে? শিঙা ডানা ছোট থেকেই শেখায়?
কোন জায়গায় বাসা?
ছোট থেকে শিখে বয়স হয়েছে
বয়স হলে শেখায়? কত বছর বয়স হলে শেখায়?
এই মসজিদের এখানে? ও আচ্ছা আচ্ছা, এখানে তো আসা হবে এখন, মানে হচ্ছে
12 কিংবা 10। কতটা ছোট এত দিলাম থাকতেও শিখে যায়
ওরাও শিখে পারে তো?
মানে বেশ কিছুদিন আসবো।
ও পারে?
না, কতটা শিখে জায়গা।
আচ্ছা আচ্ছা, আমি বেশ কিছুদিনই আসবো।
অনেকে শিখে যায়, অনেকে পারে না, তবে শেখা লাগে তাই তো?
হ্যাঁ যাও তুমি, মানে এখন
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বেদেদের খাদ্যাভ্যাস অনেকটা বাঙালিদের মতোই। তারা পুষ্টিকর খাবার খাওয়ার চেষ্টা করেন। এখানে দর্শক একটা সবজি দেখছি, হাগরা,
এই সবজি হাগরা সবজি, এই
হাগরা সবজি।
ওই যে কাটা কাটা হয় যেটা, ওইটা
হ্যাঁ
না, হ্যাঁ হ্যাঁ, ওই যে ফল কাটা কাটা হয়।
ফটা ফটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাটা কাটা হয়
খায় এটা।
এটা সিদ্ধ করে গরম পানিতে ফালিয়ে দিয়ে মাছ দিয়ে রান্না
এটি খায়, এটি খাইতে সিদ্ধ করে গরম পানি দিয়ে
ও মানে
করবে।
মাছ দিয়ে রান্না করে।
সিদ্ধ করে গরম পানি দিয়ে প্রথমে ফেলে দিতে হবে,
হ্যাঁ
ফালিয়ে দিতে হবে, ফালিয়ে দিয়ে
ফেলে দিতে হবে,
তার
ঠান্ডা পানিতে ধুয়ে পরে আবার রান্না করবে।
এই খালটা ফেলে দিতে হবে, পরে ঠান্ডা পানি
ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপরে রান্না করতে হবে।
এটা আরো রান্না করবে,
গরম পানি দিয়ে আগে সেদ্ধ করে পরে ঠান্ডা পানি দিয়ে
এ মাছ দিয়ে রান্না করা যায়?
মাছ দিয়ে রান্না করবো আর
মাছ দিয়ে রান্না করে দেবো।
মাছ দিয়ে?
জন্য। হ্যাঁ, মাছ,
এমনি পাঙাশ মাছ,
ও আচ্ছা, কি মাছ দিয়ে রান্না করবেন আজকে?
ওইটা পোনা মাছ দিয়ে।
ওই টাকি টকি টাকি মাছ টক।
পোনা মাছ দিয়ে। উনি কে?
এটা নাতি।
আপনার নাতি?
হ্যাঁ, আবার পাঁচটা।
ছেলে মেয়ে কয়জন আপনার? 5 ছেলে মেয়ে। সবাই এইখানেই আছে?
না না, ছেলেরা থাকে অন্য জায়গায়, দেশে দেশে থাকে মেয়েরা।
ছেলেরা অন্য জায়গায় থাকে, মেয়েরা থাকে এখানে নাকি?
আরিয়ান
মেয়েরা আছে। জিরা নাকি?
হুম।
আদা জিরা সব কিছু মিশানো না?
না, রসুন আর
রসুন আর জিরা। কি রান্না করবেন আজকে?
মাছ,
মাছ? কি মাছ?
Silver cup.
Silver cup. আজকে কাজ শেষ আপনাদের?
না, আজকে যাই নাই তো।
ও শুক্রবারে আপনারা বের হন না? না, আচ্ছা আচ্ছা, সবারই তো ছুটি থাকে, তাদেরও তো ছুটির দরকার। তো ছুটির দিনে দুপুরের পরে এখন এটা খাবেন কখন?
রাইতের খাবার
রাইতেরটা এখন রান্না করছেন? হ্যাঁ,
সকালে রাঁধছি।
সকালে খাবার হয়ে গেছে, সকাল দুপুরের খাবার হয়ে গেছে, এখন রাতেরটা। ওইটা কি সবজি আপা? মূলা। হ্যাঁ, সাদা সাদা বড় মূলা না?
এটা মূল কি দিন আনবে? মাছ,
সাদা বড় মূলা তারা রান্না করে খায়, দেখছেন চাচা? হ্যাঁ, মাছ।
মাছ দিয়ে।
ওটা কি সিলভার কাপ নাকি? Silver cup. দেখুন ভাত রান্না করছে। এই যে রান্নার যেভাবে ভাতটা করছে দর্শক, আমি যখন মানে ছোট ছিলাম আমার বাবা মাও ঠিক এইভাবেই রান্না করতো। এভাবে চুলা তখন বানাতো না, এটা তো রেডিমেড চুলা সাথে করে নিয়ে যাওয়া যায়, তাই না আপা? তো আমাদের ওখানে মানে আপনার কাঠ দিয়ে রান্না হতো, তবে যে হাঁড়িগুলো ছিল সেগুলো এরকম ছিল। আপনারা তো এখন আছেন ময়মনসিংহে, ময়মনসিংহে তো এভাবে রান্না করে না,
সবাইকে আর করে সপ্তাহ না।
সবাই করে না, না? এটা কিন্তু আমাদের বরিশালের স্টাইলে রান্না হচ্ছে ভাতটা। হ্যাঁ, আমার জন্ম বরিশাল, আমার জন্ম বরিশাল। আমি ছোট ওই 12 বছর পর্যন্ত ওখানে ছিলাম। ভাত দর্শক এভাবে আমাদের বরিশালে রান্না হতো। তবে আধুনিক চিকিৎসা গ্রহণের প্রবণতা এখনো তাদের ভেতর অনেক কম।
যদিও ধীরে ধীরে পরিবর্তন আসছে, অস্থায়ী টয়লেট নির্মাণ করছেন, বাড়ছে স্বাস্থ্য সচেতনতাও। এই বহরে রয়েছে একজন সর্দার, তার স্ত্রী সর্দারনি। তিনি একজন দাই, স্বাভাবিকভাবে শিশু জন্ম করান। বিচিত্র তার অভিজ্ঞতা। বললেন, নদীতে, নৌকায়, অস্থায়ী বসতিতে জন্ম দেওয়া অসংখ্য শিশুর জীবনের গল্প। কি বললেন এটা?
মানে এটা হচ্ছে অনেক অডিয়েন্স আমাকে ইতিপূর্বে জিজ্ঞাসা করছে যে তারা ওয়াশরুম হিসেবে কোথায় ব্যবহার করে, তারা খোলা আকাশের নিচে ব্যবহার করে না হচ্ছে ভ্রাম্যমাণ কোন ব্যবস্থা আছে। আমি কন্টিনিউ বলে যায় যে আছে, কিন্তু দেখানো হয় নাই কখনো। এই ফার্স্ট দেখাইলাম আর কি, যে তারা এটা হচ্ছে প্রস্তুত করছে।
ও ও আচ্ছা।
এই যে প্রস্তুত করা হচ্ছে, এটা হয়তোবা তারা মানে যখন চলে যাবে তখন এটা আবার মাটি চাপা দিয়ে রেখে যাবে, ঠিক তাই তো ভাই?
চাচা স্বাস্থ্য সম্পর্কে কথা বলল স্বাস্থ্য সচেতনতা বিষয় নিয়ে। কেননা এখন আমি মনে করি বাংলাদেশের ভেতরে সেরকম জনপদ কোথাও নেই যেখানে খোলা মাঠে আপনার মানুষ টয়লেট করে। তো যাই হোক, বেদেদের ভেতরেও সেই পরিবর্তনটা এসছে, তারাও এখন এই সম্পর্কে সচেতন, কারণ তাদের ভবিষ্যৎ এবং তাদের যে শিশুরা রয়েছে তারা এই বিভিন্ন রকম রোগ শোক থেকে কিন্তু এই কারণেই হয়তো ভালো থাকবে। তো বেদে বহরে দর্শক অনেক বাচ্চা আছে, আমার খুব ভালো লাগে এখানে ছোট ছোট শিশুরা রয়েছে, খেলে, দারুণ মজার ব্যাপার। দর্শক, আমরা সেই খালার কাছেই এসেছি, তাই তো? উনি তো সর্দারের ওয়াইফ,
সর্দারের, হ্যাঁ সর্দারের, হ্যাঁ সর্দার নিয়ে আপা, বড় আপা,
উনি তো ওই যে বলছিলেন না যে আপনার বাচ্চা প্রসব করায়, নর্মাল ডেলিভারি করে।
হ্যাঁ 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 নর্মাল ডেলিভারি করে উনি।
হ্যাঁ, তা ওনারে কি বলবো, খালা,
আপা বলবেন, যেটাই বলেন একই তো কথা।
আপা, আমি কোন কি বলে সম্বোধন করবো আমি ঠিক বুঝতে পারতাছিলাম না।
কোন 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 আপনিও আসেন আসেন আসেন। কোন কোন যা ভালো লাগে তাই কইয়ে দেন।
আপা তাহলে রান্না করছেন আজকে তেলাপিয়া মাছ?
রান্না করতেছি আজকে তেলাপিয়া মাছ, হ্যাঁ, টমেটো, আলু, ধনে পাতা।
তেলাপিয়া মাছ না? আর টমেটো আলু। আপনার ওই মানে বাচ্চা যে ডেলিভারি করার বিষয়টা আমার খুব ভালো লাগলো, আপনি অনেক মহৎ কাজ করছেন ওইটা।
ওইটা আল্লাহর কথা।
তাও আপনি মানে কত মহিলার মনে করেন ডেলিভারি করছেন আনুমানিক?
অনেকগুলি, হাজার খানেক।
100, হাজার খানেক? কিছু দেয় আপনাকে?
আমি লেই না,
আপনি নেন না? না মানে এটা কি আপনার নিজের ইচ্ছা থেকেই করেন, তাই তো?
দিলেও লেই না, আমার নিজের ইচ্ছা। আমার মায়ও করছে, হ্যাঁ এখনো করে আমার মা।
আপনার মাও করছে? আপনার মা এখনো করে?
আমার মা মানা করছে কারোর কিছু দিতে বলছে, লিতে মানা করছে।
আপনার মা এখনো বেঁচে আছে?
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মার তো বয়স তাহলে অনেক হয়েছে না?
আমার মা কইছে কারো কাছে কিছু নেবেন না, যার বিপদ পার করবেন তারে আরো দেবেন, গরিব হলে সাহায্য করবেন, নেবেন না।
ওই জন্য আর
গরিব মানুষকে তো খাতে লিখতে দেয় না, তারা আরো দেবেন কাপড় চাপড়, ভাত টাত, টাকা পয়সা।
আপনি আপনার মায়ের কথা এখনো পালন করে যাচ্ছেন, তাই তো? এইখানে যারা আছে আপা, সবাইকে আপনারাই দেখাশোনা করেন না?
হ্যাঁ, সব আমার লোক।
সব আপনারই? আপনারা যখন কোথাও যান সবাই একসাথে যান? হ্যাঁ, নাচে নাই তো, 10 টাকা দিছি, ও নাচে নাই, আমার 10 টাকা নিয়ে ওই যে পলাইছে।
দিব, সমস্যা নেই তো।
কইলাম নাচতে,
চাউল বাঁচতেছে না,
তাহলে দুইজনে মিলে নাচছে দেখাও, তারপরে দিয়াম।
মরা চাউল।
যাও যাও এখানে। আচ্ছা নাচো নাচো, দিয়াম।
না, এখন ভিডিও করে তো
এই যে ভিডিও করতেছি।
নাচে পারে না, ভিডিও করবা নাচে না, না নাচে না ভিডিও টিকটক করবা, টিকটক
হ্যাঁ নাচো। টিকটক, আমি তো টিকটক পাই না।
এখানে এখন করবি।
এহের একখান করাম। প্রিয় দর্শক, শীতলক্ষ্যা নদীর পাড়ে এখানে যারা বেদে সম্প্রদায়ের মানুষ রয়েছে, আমরা তাদের দৈনন্দিন জীবনের চিত্র এবং খাদ্যাভ্যাস এবং চাচা নানান বিষয়ে তাদের সচেতনতামূলক বিভিন্ন রকমের স্বাস্থ্য পরিষেবা সম্পর্কে জানালো। তো আজকের পর্বটা দর্শক এ পর্যন্তই। প্রত্যাশা করি আপনাদের ভালো লাগবে। আমি সত্যি একটি নতুন উপলব্ধির মধ্যে আসলাম, যেহেতু আমি এর আগে বেদে সম্প্রদায়কে এত কাছে থেকে কখনো দেখিনি। তো আজকে তাদের সাথে কথা বলে খুবই আনন্দিত আমি। তারা খুবই আন্তরিক এবং তাদের ভেতরেও যে মানবিকতা রয়েছে এই বিষয়টা আমি উপলব্ধি করলাম আজকে। তো আজকের পর্বটা দর্শক এখানেই শেষ করব। আশা করি ভালো লাগবে আপনাদের। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। লাইক করার পাশাপাশি কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আপনাদের আমাদের এই ভিডিও। আর এখনও যদি দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Tata, bye bye.